ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে আমি কাজ করার মাঝ মাঝখানে আমার আহ, বিভিন্ন ধরনের মানে এই আলসেমি ধরে, যেমন কাজ করতে গেলে আহ, কাজ করতে মন চায় না, এরকম হয় যে কাজ রাইখা চলে যায় এরকম মন মনে চায়।
হুম হুম মানে হচ্ছে যে তুমি মানে দেখতেছো যে তোমার হাতে অনেক কাজ, কিন্তু কোনো কারণে কাজটাও করতে পারতেছো না, আবার ধরো একটা গিল্টি ফিলিংও কাজ করতেছে, এত কাজ জমলো কিন্তু এখনো কাজ করতে পারি নাই।
হুম, হুম।
আচ্ছা, হুম, বুঝতে পারছি।
এই সমস্যা থেকে সমাধান কিভাবে পাওয়া যায় সেটার পরামর্শ।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি ধরো তোমার এটা নিয়ে দুইটা কথা বলি। একটা হচ্ছে যে ধরো তুমি যদি এটা চিন্তা করো যে এই সমস্যা খালি তোমার একা আছে আর কারণ নাই, তাহলে কিন্তু তোমার মধ্যে আসলে খুবই মানসিক একটা মানে একটা যন্ত্রণা তুমি পোহাবা। কিন্তু খুব অনেস্টলি বলতে গেলে ধরো এই সমস্যা কিন্তু আমার মধ্যেও আছে, এরকম অনেক মানুষের মধ্যে আছে। আমার মনে হয় যে যারা ভিডিওটা ধরো দেখতেছে বা যারাই দেখবে তাদের মধ্যে অনেকেরও কিন্তু এই সমস্যা আছে। সো এটা আমি কেন বললাম শুরুতে, যখনই তুমি দেখবা যে কোনো একটা কাজ তুমি খালি একা করতেছো বা ওই সমস্যাটা তোমার একার, তাহলে কিন্তু তুমি ভয় পেয়ে যাবা এবং ওই সমাধান করাটা খুব কঠিন হয়ে যাবে। সো প্রথমে নিজেকে একটু হালকা করার জন্য, একটু পজিটিভ ফিল করার জন্য তোমাকে এটা মাথায় রাখতে হবে যে এই সমস্যা কিন্তু অনেকেরই আছে। এখন আসো সমাধান। আমি তোমার একটা উদাহরণ দিই। ধরো তুমি রাত চারটার সময় ঘুমাইছো বা ধরো তিনটার সময় ঘুমাইছো। এখন এটা কিন্তু খুব স্বাভাবিক যে তুমি যদি তিনটার সময় ঘুমাও বা চারটার সময় ঘুমাও, তুমি কি ছটার সময় উঠতে পারবা বা পাঁচটার সময় উঠতে পারবা? স্বাভাবিকভাবে কিন্তু তুমি পারবা না। কিন্তু ধরো তুমি চারটায় ঘুমাইছো, পাঁচটায় তোমার বাড়ি থেকে ফোন আসছে যে আল্লাহ না করুক তোমার বাড়িতে কোনো বিপদ হয়ে গেছে, কোনো সমস্যা হয়ে গেছে, তোমার জরুরি ভিত্তিতে এখনই বাড়ি যাইতে হবে, তুমি যাবা না যাবা না?
যাবে।
তাহলে যেই তুমি তিনটায় ঘুমায় ছয়টায় উঠতে পারতেছো না, সেই তুমি আবার পাঁচটার সময় উঠতে পারলা। কারণ হলো তুমি যে বাড়ি যাবা বা তুমি যে ঘুম থেকে উঠবা, এইটার ব্যাপারে তোমার মোটিভ বা এটার যে তোমার পারপাস বা এটার কেন তুমি উঠবা, কেন বাড়ি যাবা, এটা তোমার কাছে কিন্তু খুব ক্লিয়ার বা খুব পরিষ্কার। তার মানে হচ্ছে তুমি ধরো ছোট কোনো কাজ করো বা বড় কোনো কাজ করো, এই কাজটা ধরো তুমি কেন করতেছো, এই কেনটা তোমার সবার আগে খুঁজে বের করতে হবে। যদি এটা বের করতে পারো, এবং এই কেনটা খুব শক্তপোক্ত কেন হইতে হবে যে this is Y, এই কারণে আমি ধরো এই কাজটা করব। এই কারণ তোমার যতক্ষণ না পরিষ্কার হইতেছে ততক্ষণ তুমি কোনো কাজে বরকত পাবা না। এখন মূল ব্যাপারটা হচ্ছে, আমি তাহলে তোমার এক বাক্যে যদি বলি যে তুমি ধরো কোনো কাজ করতে পারতেছো না এই জন্য না যে তুমি অলস, বরং এই জন্য তুমি কাজটা করতে পারতেছো না যে তুমি এই কাজটা যে কেন করবা, এই কেনটা তোমার কাছে খুব পরিষ্কার না। কথা বুঝলা? সো এইটা তুমি একটু করো, মানে এই প্র্যাকটিসটা করো যে ধরো একটা বই পড়বা, কেন বইটা পড়বা বা এই কাজটা করবা কেন করবা, এই কেনটা তোমার কাছে যদি খুব ক্লিয়ার থাকে, খুব পরিষ্কার থাকে, তাহলে তোমার এই যে প্রোক্রাস্টিনেশন বলো বা হচ্ছে আলসেমি বলো, এই জিনিসটা তুলনামূলক দেখবা তুমি কম ফেস করবা ইনশাআল্লাহ। মানে তোমার কেনটা খুঁজে বের করতে হবে, বুঝলা? এটা করে দেখো ইনশাআল্লাহ হইতে পারে আর কি। ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
জাযাকামুল্লাহ খাইর।